আঠারো সালে আমার ক্যারিয়ার শুরু হয় আর কি।
আচ্ছা,
দুই হাজার আঠারো থেকে আমার ক্যারিয়ার স্টার্ট হয় এই সোশ্যাল মিডিয়াতে। দুই হাজার আঠারো সাল থেকে আমি ইনকাম করা শুরু করি। ইনকামটা কি আমি আসলে ক্যারিয়ার বোঝাচ্ছি।
লায়লার কাছে কখন যাওয়া হয়?
লায়লার কাছে যাওয়া হয়েছে আপনার দুই হাজার একুশের শেষে বাইশের দিকে। এগুলো হচ্ছে ওর অভিনয়। ও সোশ্যাল মিডিয়াতে মানুষকে কিভাবে মেনটেন করবে, শুধু সোশ্যাল মিডিয়াতে না, ওর সাথে ব্যক্তি লাইফে যারা চলছে তারা জানে যে ও কতটা কতটা কনভিন্স করতে পারে। ও মানুষকে অনেক কনভিন্স করতে পারে। আর ওর কথা যে শুনে তারা ওর কথার ফ্যান হয়ে যায়, তারা ওর কাছ থেকে কথা শুনতে চায়। এবং আপনি দেখবেন, আমি কদিন আগে একটা ভিডিও দেখলাম যেখানে মানে ওর সাথে ঝগড়া হওয়ার পরপরই ও একটা গ্রুমিং সেশন চালু করতেছে, বলতেছে অনেকে আমার মতো কথা বলতে চান, কথা শিখতে চান, সো আপনারা সবাই আমার গ্রুমিং ক্লাসে অ্যাড হন। সো বুঝিনি ও কতটা এক্সপার্ট, ও কতটা ভালোভাবে গুছায় কথা বলতে পারে, মানুষকে কনভিন্স করতে পারে। সো এইগুলো ছিল কাল্পনিক কথাবার্তা, যেগুলো শুধুমাত্র অডিয়েন্সদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, অডিয়েন্সদেরকে বোঝানোর জন্য যে সে আসলে উদয় মনের মানুষ, উদয় হৃদয়ের মানুষ। আসলে ভিতরে ভিতরে ছিল একটা আহ অন্যরকম মানুষ, যে মানুষটার উদাহরণ আমি দিতে পারবো না আপনাদেরকে। আমার সাথে যেটা হয়েছে আল্লাহ তাআলা আর কারোর সাথে না করুক, সবাইকে সেভ করুক, সবাই ভালো থাকুক। আমার বয়সী যারা আছেন, আমার এই যে যারা আমার মতন চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, তারা ভাই সরে আসেন ভাই, এখনো সময় আছে, সরে আসেন। এই লাইফটা খুবই ভয়ঙ্কর, নারী খুবই ভয়ঙ্কর। একটা নারী একটা পুরুষকে প্রতিষ্ঠিত করতেও পারে, আবার ধ্বংস করতে পারে সেকেন্ডের মধ্যে। প্রতিষ্ঠিত করতে এক সেকেন্ড লাগে, ধ্বংস করতেও এক সেকেন্ড লাগে তার। একটা নারী সব পারে, সব সময় থাকে তার সাথে প্রেস থাকে, সে এনজয় করে, সে লাইমলাইটে থাকতে পছন্দ করে অনেক।
এই যে কিবরিয়া ভাই এই কথাটা শুনে তিনি নিজেও অবাক হয়ে গেছেন যে মামুন যেটা বলেছে এটা আসলে লাইলাও বলেছে।
আসলে আমি যে এক ঘন্টার একটা এপিসোড করছি, এপিসোডের মধ্যে যতগুলো কথা পাবেন একটা কথাও আমি ভুল বলি নাই। আর প্রত্যেকটা কথা সিঙ্গেল ওয়ার্ডের আমার কাছে প্রুফ আছে, সিঙ্গেল ওয়ার্ডের আমার কাছে প্রমাণ আছে, যুক্তি আছে। আর ও যে প্রোগ্রামটা করছে, আপনারা আমি দেখছি সেই প্রোগ্রামটা, আমি নিজেও আমি নিজেও অনেক আহ ধৈর্যের পরীক্ষা দিছি, আপনারাও অনেক ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন হয়তো বা তিন ঘন্টার একটা শোতে এক ঘন্টা সে একটা টপিক ঘুরাইছে, এক ঘন্টা। তিন ঘন্টায় সে কোনো কিছু ক্লিয়ার করতে পারে নাই, কোনো কিছু কোনো কিছু উন্মোচন করতে পারে না। কিন্তু আমার এক ঘন্টায় কিন্তু সবকিছু উন্মোচন করে দিছি, একদম ক্লিয়ার করে দিছি, সাফ সাফ পানির মতো। সো আমার মধ্যে কোনো আর ভেজাল নাই, আমি কোনো ভেজাল রাখতে চাই না। যা হবে এখন দুনিয়ার মধ্যে আমি একদম সত্য, আমি একদম যা স্ট্রেট তাই বলবো, সত্যটা বলবো। এখন আমার ফাঁসি হোক বা যা হোক, এটা যা হবে হবে, শাস্তি হলে শাস্তি হবে, কিন্তু সত্য বলবো আমি এখন, আমি মিথ্যা বলবো না। তখন প্রেমে পড়ে যাইনি আমরা, বা টাকা পয়সা দেখেও না। তখন হচ্ছে ও আমার একজন শুভাকাঙ্ক্ষী ছিল, আমার লাইভে সবসময় কমেন্টস করতো, সবসময় ভালো ভালো কমেন্টস করতো, তারপর বাসায় গিফট সেন্ড করতো। তখন আমার একটা শুভাকাঙ্ক্ষী ছিল, ভালো একটা পার্সন ছিল আমার লাইফের, যে গুড ওয়েল উইশার থাকে না, ওইরকম একটা ছিল। ওইটাই ভেবে ওর সাথে ভালো একটা সম্পর্ক আহ ছিল আমার। কিন্তু ও আস্তে আস্তে ওইটাই ম্যানিপুলেট করতে করতে কোথায় নিয়ে গেছে সেটা তো আপনারা এখন দেখতেছেন।